তো ইন্টারে যখন আমি পড়ালেখা করা শুরু করেছি তখন আমার টার্গেট অনেক বড় ছিল। যেমন আমার প্রথমে একটা টার্গেট ছিল 2 বছরে আমি একবারও ক্লাস মিস দিব না, একদম রেগুলারলি হচ্ছে আমি ক্লাস করবো আর কি। আর আরেকটা প্ল্যান ছিল হচ্ছে আমি ঢাকা বোর্ডে স্ট্যান্ড করার চেষ্টা করবো। ঢাকা বোর্ডে স্ট্যান্ড করাটা একটু ডিফিকাল্ট, কঠিন, তারপর আমি চেষ্টা করবো, হ্যাঁ, সো আমি পারি কি না জানি না। তো ওইভাবে আমি ওই মাফিক আমি পড়ালেখা করছি। সো সারাদিন শুধু পড়ালেখা, আর কোনো কিছু করিনি। ইভেন রাতে ঘুমানোর সময় পড়ালেখা করতে করতে, চিন্তা করতে করতে ঘুমাতাম। আর ঘুম থেকে উঠেই সবার আগে ওই পড়ালেখা নিয়ে আগে চিন্তাটা করতাম যে কী পড়েছি ওটা রিমাইন্ড করার চেষ্টা করতাম। আর পুরো হোস্টেলের আমার পুরো টেবিল বলি, ওয়াল বলি, বিভিন্ন পড়ালেখা বিভিন্ন লাইন দিয়ে আমি ভরে রাখতাম। সো মানে অনেক পুরো পড়ালেখা কেন্দ্রিক একটা জীবন আর কি। হ্যাঁ, তো আমার ডিপার্টমেন্টের যারা মানে কলেজের যারা স্যার ছিল তাদের কাছে প্রচুর প্রশংসা পেতাম। এক স্যার আমাকে বলতো যে এই ছাত্র হচ্ছে স্যারদের থেকেও বেশি জানে। অনেক সময় একটা জিনিস আমার খুবই ভালো লাগতো যে অনেক স্যাররা ডিপার্টমেন্টে আমাকে নিয়ে কথা বলতো আর কি, আমার প্রশংসা করতো। তো একবার কলেজের ইন্টারনাল একটা পরীক্ষাতে আমি A+ পেয়েছিলাম আর কি। তো কলেজের মানে ওই যে সাময়িক পরীক্ষাগুলোতে A+ পাওয়া, ভালো রেজাল্ট করাটা একটু ডিফিকাল্ট। সো ওই পরীক্ষাগুলোতে যখন A+ পাই তখন হচ্ছে আমার মানে মাইকে অ্যানাউন্স করে আমাকে ভাইস প্রিন্সিপাল স্যারের রুমে হচ্ছে আমাকে নিয়ে যাওয়া হয়। তো তখন ভাইস প্রিন্সিপাল স্যার 10 টাকা কচকচে নোটের ভিতরে তার একটা সিগনেচার করে রেখে দিয়েছে। তিনি একটা কথা বলেছিলেন যে যারা হচ্ছে A+ পায় আমাদের ইন্টারনাল পরীক্ষাগুলোতে, তো তাদেরকে হচ্ছে আমি এইভাবে কচকচা নোটে সিগনেচার করে এই জিনিসটা আমি দিই। তো তখন আমি পেয়েছিলাম ওই জিনিসটা আর কি। জায়গাটাতে বসি, পিছনটা খুব সুন্দর আর কি। তো আমাদের র্যাগ ডেতে আমার এক স্যার হচ্ছে আমার টি শার্টের উপরে এক্সট্রা অর্ডিনারি লিখে দিয়েছিল আর কি। তা আমার স্যার ম্যাডামরা আমাকে খুবই পছন্দ করতো, কারণ হচ্ছে আমাদের 6টা ক্লাস হতো ডেইলি। তো ওই 6টা ক্লাসের মাঝখানে যে গ্যাপটা হতো ওই সময়টাও দেখা যেত যে আমি পড়ালেখা করতাম, মানে তারপর হলে এসেও হোস্টেলে ক্লাস শেষ করে হোস্টেলে এসেও পড়ালেখা করতাম। তো মানে তখন প্রচুর পড়ালেখা করতাম। তো এবং মানুষের প্রচুর প্রশংসা পেয়েছি পড়ালেখার জন্য। তো এই কথাটা হঠাৎ এখন এই কারণে রেকর্ডিং করছি, কারণ হচ্ছে যে ভার্সিটি লাইফে এসে আমার জীবনটা পুরো উলট পালট হয়ে গেছে আর কি। সো বললাম না ভালো ছাত্র ছিলাম, তার মানে কি? তার মানে হচ্ছে যে এখন আর ভালো ছাত্র নেই, এখন পুরো জীবনটা উলট পালট হয়ে গেছে। তো এটা হওয়ার মানে আমি যেই মেজর কারণটা রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে যে কলেজ লাইফে তো দেখা গেছে যে শুধুমাত্র পড়ালেখা করতাম। তো যেহেতু শুধু পড়ালেখা করতাম লাইফে ফ্লোটা থাকতো এবং মানে ডিস্ট্র্যাক্ট হতাম না। কিন্তু ভার্সিটি লাইফে এসে আমি স্টুডেন্ট পড়াতাম, একটা মাদ্রাসায় আমি ক্লাস করাতাম, আমার টেক the motiur YouTube channel ছিল, আমি কম্পিউটার শিখতাম। হ্যাঁ, তো তারপর হচ্ছে আমি মানে আরও ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় সেই জিনিসটা শিখেছি। কম্পিউটার নিয়ে আমার বিশাল একটা জগৎ, সেটা তৈরি করেছি, খেলাধুলা করেছি, তো অনেক কিছু করেছি। সো এত কিছু করার মাঝখানে আসলে ফ্লোটা, ও আরেকটা হচ্ছে যে আমার বাসা ভার্সিটি অনেক দূরে ছিল, আসা যাওয়া করে ক্লাস করা 3 3 6 ঘন্টা, এখানে একটা বড় পরিমাণ সময় ওয়েস্ট হয়েছিল আর কি। তো তারপর হলে থেকেছি, হলে গণরুমে থাকার তো এইভাবে কঠিন, তো ওইখানে গণরুমে পড়ালেখাও করা যায় না। তো এই কারণে দেখা গেছে যে বিভিন্ন কারণে, আর ভার্সিটি লাইফ সম্পর্কে আমার আইডিয়াও ছিল না, তাই না? আর স্কুল লাইফে দেখা যেত যে একটা সেমিস্টারে যদি খারাপ করতাম, পরবর্তী সেমিস্টারে ভালো রেজাল্ট করে সেটা ব্যাক আপ দেওয়া যায়, কিন্তু ভার্সিটিতে এটা হয় না। এখানে পুরো 4 বছরই হচ্ছে ভালো করে পড়ালেখা করতে হয়। তো একবার যদি কেউ হোঁচট খেয়ে পড়ে যায় তখন আর কাম ব্যাক করা কোনোভাবেই সম্ভব না। এই কথাটা এই কারণে বললাম যে কলেজ লাইফ অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, এটার মেইন কারণ হচ্ছে মাঝে মধ্যে আমার খুব দীর্ঘশ্বাস কাজ করে, খুব খারাপ লাগে মাঝে মধ্যে যে কলেজ লাইফে এত ভালো স্টুডেন্ট ছিলাম, টিচাররা আমাকে এক্সট্রা অর্ডিনারি মনে করতো, বলতো যে এই ছেলে, এক টিচার বলেছিল যে এই ছেলে ঢাকা বোর্ডে স্ট্যান্ড করবে যখন প্রথমে ক্লাস পাই। আম্মা যখন ভার্সিটিতে কলেজে যায় একদিন, তখন যে এই ক্লাসের রেজাল্ট আনতে, হ্যাঁ, তখন হচ্ছে ওই ক্লাসের একটা স্যার আমার খুব প্রশংসা করেছিল, ভাইস প্রিন্সিপাল স্যারও আম্মার সামনে খুব প্রশংসা করেছিল। তো এবং বললো যে ছেলে স্ট্যান্ড করবে, গোল্ডেন পাবে। তো হঠাৎ করে ভার্সিটি লাইফে এসে মানে যখন এত মানুষের প্রশংসা পেয়ে এসেছি, ভালো ছাত্র, ভার্সিটি লাইফে এসে যখন দেখা গেল যে সব কিছু হচ্ছে ওলট পালট হয়ে গেছে, তখন আসলে এই বিষয়টা আসলে অনেক ক্ষেত্রে আসলে মেনে নেওয়াটা অনেক কঠিন হয়ে যায় আর কি। তো যারা হচ্ছে ধরেন জীবনে অনেক মেধাবী স্টুডেন্ট থাকে, তো তারা হচ্ছে বড় হলে অনেক ক্ষেত্রেই ধাক্কাটা খায়। মামুন বলছিল যে তার বন্ধু দীপ হচ্ছে ফরিদপুর বোর্ডে মনে স্ট্যান্ড করেছে, ও ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়ে। তো ওই দীপের রেজাল্টও অনেক বাজে অবস্থা, 2.6 নাকি 7, খুবই ভয়ঙ্কর একটা রেজাল্ট আর কি। ওই দীপেরও সেম অবস্থা আর কি। তো আমার রেজাল্টে যে ভার্সিটি এসে খারাপ হয়ে গেছে, খুব কষ্ট বুকে, এরকম না। ভার্সিটি লাইফে অনেকেরই অনেক মেধাবী, আমি সেটা মাঝে মধ্যে ভাবি, অনেক মেধাবী মেধাবী ছাত্র আছে যারা হচ্ছে অনেক মেধাবী, ভার্সিটি লাইফ অনেক মেধাবী থাকে, কিন্তু সামহাও দেখা যায় যে তাদের রেজাল্টটা খারাপ হয়ে যায় এবং তারা খুব কষ্ট পায় এটা, এবং তারা কোনোভাবেই ভাবতে মানে মানতে পারে না বা ভাবতে পারে না যে আমার রেজাল্ট খারাপ হবে ভার্সিটিতে, সেটা কি কোনোভাবে সম্ভব? এত ভালো স্টুডেন্ট, ছোটোবেলা থেকে A+ golden পেয়েছি, স্ট্যান্ড করেছি। তো আমার তো ছোটোবেলা তো ভালো রেজাল্ট ছিল না, কিন্তু তারপরও একটা সময় যখন বুঝতে পারি তখন ভালো করে পড়ালেখা করি এবং আমি যেই কাজটা করি সেই কাজটা একদম মন থেকে করার চেষ্টা করি। মন থেকে হচ্ছে তখন হচ্ছে যে দেখা যায় যে মন থেকে হচ্ছে আমি পড়ালেখাটা করার খুব চেষ্টা করি আর কি। তো ওই মন থেকে পড়ালেখা, মন থেকেই মানে ভালোবেসে পড়ালেখা করা শুরু করি আর কি। তো তারপর ভার্সিটিতে এসেও অনেকবার হচ্ছে ফেল করি, তারপর হার মানি না, তারপর বারবার চেষ্টা করি, বারবার চেষ্টা করি, কিন্তু একটা পর্যায়ে এসে বুঝতে পারি আর কি যে না, আর সম্ভব তো এই কথাটা এই কারণে বললাম, মাঝে মধ্যে খুব খারাপ লাগে, মাঝে মধ্যে খুব দীর্ঘশ্বাস কাজ করে আমার, যে একসময় এত ভালো স্টুডেন্ট ছিলাম, এত প্রশংসা পেতাম, আর এখন ক্লাসের সবচেয়ে খারাপ ছাত্রটার রেজাল্টের থেকে আমার রেজাল্টটা খারাপ। সো এটা ভাবলে মাঝে মধ্যে দীর্ঘশ্বাস আসে। সো যখনই বলি যে একসময় অনেক ভালো ছাত্র ছিলাম, সো বললে বুকটা কেমন যেন একটা শূন্যতা কাজ করে আর কি।